Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে আপনারা আপনার পার্টনারের এনার্জি দেখবো, আপনারা একে অপরের জন্য কি ফিল করছেন, ঠিক আছে? এই মুহূর্তে না, মানে মোটামুটি দেখবো যে কি ফিল করছেন, আজকালের মধ্যে কি ফিল করছেন। একটা ভিডিও দিয়েছি এই মুহূর্তে, এই মুহূর্তেটা ওগুলো দেখে নেবেন। আমার তিনটে চ্যানেল আছে, আপনারা I think সবাই জানেন, তো আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তিনটে চ্যানেলকেই, টাইম অনুযায়ী ভিডিও পেয়ে যাবেন। আমি খুব অসুস্থ না হলে ভিডিওটা বন্ধ করি না। তো দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি, আপনি কোথাও না কোথাও ফেসে আছেন, ব্যালেন্সের অভাব আছে, ব্যালেন্স করতে চাইছেন। এখানে আপনার রেস্টের প্রয়োজন, আপনি রেস্ট নিচ্ছেন না মানসিকভাবে। এখানে দেখুন হিলিং আছে অ্যান্ড রেস্ট আছে, তো আপনি মানসিকভাবে রেস্ট নিচ্ছেনই না, লাইফকে ব্যালেন্স করতে পারছেন না, কোথাও না কোথাও ফেসে আছেন আপনি। ফেসে আছেন মানে দেখুন, আপনি এখানে নিজের লাইফ নিয়ে, নিজের অ্যাকচুয়ালি নিজের জন্য ফেসে নেই, আপনি অন্যের জন্য ফেসে আছেন। হতে পারে সেটা চাইল্ডহুড ট্রমা, ঠিক আছে, কোথাও যেন আপনাকে প্রুভ করতে হয়, কোথাও যেন আমি আপনি ছোটো থেকে প্রুভ করে যাচ্ছেন, ঠিক আছে, কাউকে দেখিয়ে যাচ্ছেন যে আপনি খুব ভালো, আপনার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, কারোর অ্যাপ্রুভাল মনে হচ্ছে আপনি চান, কোথাও যেন ফেসে আছেন, গেট থেকে বেরাতে পারছেন না। সেটা হচ্ছে আপনার, আপনি মস্তিষ্ক, নিজের মস্তিষ্ক, নিজের বিলিফ সিস্টেমের উপর, নাহলে নিজের কার্মিক বন্ডের মধ্যে ফেসে আছেন। এখানে কার্মিক এনার্জির মধ্যে ফেসে আছেন, সেটা আপনার নিজের প্যারেন্টসের সঙ্গে হতে পারে, নিজের হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে হতে পারে, বা নিজের লাভার্স যার জন্য দেখছেন সেটার জন্য। আপনি কোনোভাবে ফ্রি মনে করেন না নিজেকে, কোথাও না কোথাও একটা পেন আছে, কোথাও না কোথাও একটা সোল, মানে ফ্রি সোল না, ফ্রি ফ্রি স্পিরিট নন আপনি। কোথাও না কোথাও সব জায়গায় দেখতে পাচ্ছেন নানান রকম খুশি আনন্দ, আপনি কোথাও না কোথাও ভিতরে কষ্টে আছেন, কোথাও পেন আছেন, কোথাও কোনো ডার্ক একটা পেন, কোথাও একটা ফেসে থাকা, কোনো সোল যেন কেউ আটকে রেখেছে, জড়িয়ে রেখেছে, এরকম একটা পেন, কষ্ট। সেই জন্য কোথাও ঘুরতে গেলেও আপনার মধ্যে সেই যে হ্যাপিনেসটা, একটা অ্যাকচুয়ালি রিয়েল হ্যাপিনেস, হ্যাপিনেসটা কখনোই বেরায় না, ঠিক আছে। কোথাও না একটা ফিয়ার, ভয় থাকতে থাকে, ভয় ভয় ভয়, একটা ভয় থাকতে পারে। আপনি চান নিজেকে খুব ভালোবাসতে, আনকন্ডিশনাল লাভ, আপনি চান সবাই আপনাকে ভালোবাসুক, সবাই আপনাকে অ্যাপ্রুভাল দেখ যে আপনি একজন ওয়ার্দি মানুষ, আপনি নিজের সেলফ ওয়ার্থ ইস্যু কোথাও না কোথাও ভিতরে আছে আপনার, আপনি মানুষের কাছ থেকে ওয়ার্দিনেস চান। তো আমি এখানে বলবো যে প্রত্যেক মানুষ এই পৃথিবীতে জন্ম নেওয়া মানে প্রত্যেকটা মানুষ নিজে নিজের জার্নিতে আছে, সে আপনাকে কি করে ওয়ার্দিনেস ফিলিং করাবে? সে তো নিজেই একটা জার্নিতে আছেন, উনি সেপারেট, উনি আপনার চেয়ে বড় হোক ছোট হোক, উনি সেপারেট সোল, আপনি সেপারেট সোল। তো ওয়ার্দি নিজের কাছে নিজে ওয়ার্দি হন। কেউ আপনাকে অ্যাকসেপ্টেন্স দিবেন, কেউ আপনাকে বলবে যে বা তুমি খুব ভালো করছো, তুমি খুব ভালো কাজ করছো, তুমি খুব করছো, সেটা করার কোনো দরকারই নেই। আপনি দেখুন, আপনি এই বাধা থেকে বেরিয়ে যান, ঠিক আছে। এখানে বাধার মধ্যে ফেসে আছেন আপনি, আপনার এখানে রেস্ট চাই, আপনি একটুও রেস্ট নিচ্ছেন না মাইন্ডগত। আপনার এখানে প্রচণ্ড পরিমাণে আপনার হিলিং এখানে দরকার আছে, রিকোয়ারমেন্ট হচ্ছে প্রচণ্ডভাবে সেলফ লাভ, হিলিং। এখানে পাস্টে যে ট্রমাগুলো আছে সমস্ত কিছু আপনার ভিতর থেকে বেরিয়ে একটা নতুনভাবে আপনাকে তৈরি করতে হবে নিজেকে, এইগুলো আপনি কিন্তু করছেন না।
হিলিংয়ের বারবার এখানে কার্ড আছে আপনাদের, হিলিং অ্যান্ড ব্যালেন্সের কার্ড, এখানে ব্যালেন্স করতে হবে আপনাকে। Yin yang, yin yang balance আপনারা হতে পারেন, টুইন ফ্লেম কানেকশন আছেন, টুইন ফ্লেমের সাইনই ওখানে দিয়েছে, ঠিক আছে। আপনার পার্টনার হচ্ছে, আপনার পার্টনারও ফেসে আছে, দেখতে পাচ্ছেন? আপনি যতদিন না ফেসে থাক, মানে যতক্ষণ ফেসে থাকবেন আপনার পার্টনারও মিরার করছে আপনাকে। আপনার পার্টনারও দেখুন ব্যালেন্সের অভাব আছে, এখানে ব্যালেন্স করতে চাইছে, দেখতে পাচ্ছেন? একই টাইপের কার্ড আসছে, আলাদা আলাদা টাইপের মিনিংয়ে আসছে। আপনার পার্টনারও কোথাও না কোথাও যুদ্ধ করছে, কোথাও না কোথাও সাফার করছে। এখানে টুইন ফ্লেম কানেকশনে দেখতে পাচ্ছি আমি। এখানে অনেকে দেখুন ওনার হার্ট চাকরা ব্লক আছে, ওনার হার্ট চাকরা ওপেন হচ্ছে, ঠিক আছে। উনি দেখুন, উনি আপনাকে ভালো তো বাসেন এখানে, বাট ভালোবাসাটা উনি ফিল করতে, মানে ফিল না, অ্যাকসেপ্টেন্সের অভাব আছে, উনি অ্যাকসেপ্টেন্স দিতে পারছেন না আপনাকে। কোনো জিনিস ওনাকে তাড়া করে বেড়াচ্ছে, কোনো কোথাও ব্যালেন্স নেই এখানে। এখানে পুরোপুরি মিরারের কেস চলছে, এখানে মিরারিং করছেন আপনি আপনার পার্টনারকে। তো এখানে হিলিং এখানে দরকার আছে, ঠিক আছে। আপনি দেখুন আপনার কোথায় কোথায় জিনিসগুলো আটকাচ্ছে, আপনার পার্টনারের কোথায় কোথায় জিনিসগুলো আটকাচ্ছে। তো এখানে দেখবো আপনার পার্টনারের কারেন্ট থট কী, কারেন্ট না এমনি নর্মাল থট কী আপনার জন্য, কি ভাবছেন উনি আপনার জন্য। বাট আপনাদের যখন ব্যালেন্স হবে, এখানে টেম্পল পাথ, আপনাদের ভালোবাসাটা তখন মন্দির, ডিভাইন কানেকশন এটা একটা, তো তখন আপনাদের ভালোবাসাটা ব্লেসড মনে হবে। এই মুহূর্তে হয়তো মনে হচ্ছে যে একটা অভিশপ্ত সম্পর্ক, সম্পর্কের মধ্যে কোনো হাসি, কোনো মানে আনন্দ নেই, পিস নেই, সবসময় একটা কষ্ট পেনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। বাট যখন এই পর্যায়ে চলে আসবেন, the temple path, মানে মন্দিরে মন্দিরের অন্দর, মানে নিজের ভিতরে যখন পুরোপুরি ফোকাস করবেন, মন্দিরটা কি, মন্দিরটা হচ্ছে আপনার নিজেরই সোল, নিজের সোলের সঙ্গে যখন আপনি কানেক্টেড হবেন তখনই আপনি বুঝবেন যে আপনার অ্যাকচুয়ালি কী কারেন্ট ফিলিংস হচ্ছে। আপনার পার্টনার আপনাকে খুবই ভালোবাসে। কারেন্ট ফিলিংস নয় এটা, বারবার মুখ থেকে কারেন্ট কারেন্টই আসছে, কারেন্ট নয়, ফিলিংস, ন্যাচারাল ফিলিংস কি, তো ভালো তো বাসে, ঠিক আছে। টু অফ কাপ বেড়েছে, খুবই ভালোবাসে, মিউচুয়াল লাভ, এটা একতরফা লাভ নয়। আপনি যদি ভাবছেন একতরফা লাভ, না, একতরফা লাভ নয়। উনি অ্যাকশন নিতে ভয় পান, উনি অ্যাকচুয়ালি অ্যাকশন নিতে খুবই রিস্ক নিতে ভয় পাচ্ছেন এই মুহূর্তে। জানেন যে আপনি একজন লয়াল ব্যক্তি, একজন ইমোশনাল ব্যক্তি, আপনার সঙ্গে উনি থেকে খুবই হিল, খুবই আনন্দ, খুবই মানে কাম, কুল, গ্রোথ, স্পিরিচুয়ালিটি আপনার সঙ্গে উনি দেখতে পান। বাট আপনার সম্পর্কটা উনি ধীরে ধীরে গো করতে চান, একবারের কাজ ওনার মতে শয়তানের কাজ, তো উনি টাইম নিয়ে নিয়ে সম্পর্কটা এগাতে চান। হয়তো আপনার স্পিড আছে, আপনার হয়তো ঘর থেকে সম্বন্ধ দেখা হচ্ছে বা আপনার ঘর থেকে চাপ দেওয়া হচ্ছে, বাট উনি কিন্তু সম্পর্কটা, ভালোবাসার সম্পর্ক, ওই সম্পর্কটাকে কিন্তু ধীরে ধীরেই করতে চায়।
হ্যাঁ, আপনি এখানে অফার দিয়েছিলেন, উনি কিন্তু অফারটা নেয়নি। ওনার পাস্টের পাস্টের কিছু ট্রমা বা কিছু ইস্যু আছে, সেই ইস্যুগুলো নিয়ে কিন্তু উনি এখনও পর্যন্ত ফ্রি হননি। উনি কিন্তু সেই ইস্যুগুলো এখনও আছে, পাস্টের এনার্জি, পাস্টের এক্সের এনার্জি বা পাস্টের ওয়াইফ এক্স যাই হোক, ওনার ওয়াইফ হাজব্যান্ড যাই হোক, ওনার পাস্ট লাভার হোক, কোনো এনার্জির সঙ্গে উনি কানেক্টেড আছেন, উনি এনার্জি থেকে এখনও ফ্রি হননি, ঠিক আছে। চান আপনার সঙ্গে ইউনিয়নে থাকতে, ওনার মনে হয় যে আপনি ওনার পাস্ট লাভার, পাস্টের থেকে আপনাকে চেনেন, আপনার সঙ্গে ওনার একটা কানেক্টিভিটি ফিল হয়, ওনার সঙ্গে একটা কানেকশন ফিল হয়। কানেকশনটা হচ্ছে পাস্ট, একটা হারমোনি, আপনার সঙ্গে হারমোনি, আনন্দ, প্যাশন, লাভ, কনফিডেন্ট, লয়ালিটি আপনার সঙ্গে উনি রাখতে চান অ্যান্ড সেলিব্রেশন করতে চান। বাট আপনাদের মধ্যে ব্যালেন্সের অভাব আছে, আপনার পার্টনার জানে। আপনি হয়তো অত্যধিক আপনার পার্টনারকে করে ফেলেছেন, অত্যধিক ওনাকে লাভ, ভালোবাসা, অ্যাফোর্ড করেছেন, বাট উনি সেই তুলনায় করতে পারেননি। তো উনি জানেন যে আপনাদের সম্পর্কটা এখন ব্যালেন্সের অভাব আছে, গিভ অ্যান্ড টেকের অভাব আছে। উনি যতক্ষণ না সেটার কাবিল, মানে উনি যোগ্যতা সম্পন্ন হবে ততক্ষণ না এটা সম্পর্কটা আগে বাড়াবে, বাড়বে না। উনি এখনও কনফিউজ আছে। কনফিউজ আমি বলবো না যে ওনার লাইফে প্রচুর পার্টনার আছে, ওনার হতে পারে উনি এক টাইমে অনেক কিছু জিনিস চান, ঠিক আছে। এক টাইমে হতে পারে উনি আপনাকে চান, ইউনিভার্সকে চান, সম্পত্তি, টাকা পয়সা সমস্ত কিছু চান, বাট কি করে সম্ভব হবে এটা? How to possible? অনেকের পার্টনারকে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ঠিক আছে, বা হতে পারে ওনার ঘর থেকে ওনাকে সম্বন্ধ এগুলোও দেখানো হচ্ছে। তো উনি এই মুহূর্তে আপনাকেই চুজ করতে চান, বাট সম্বন্ধটা সেরকম খুব একটা হবে না, টেন পার্সেন্টের জন্য বা টোয়েন্টি পার্সেন্টের জন্য হবে। বাকি আমি দেখতে পাচ্ছি উনি কি করে পসিবল করবেন, ওনার লাইফে অনেক অনেক বড় বড় স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো কি করে পসিবল করবেন এক টাইমে। বড়লোক হওয়ার স্বপ্ন আছে, বিরাট বিরাট নেম ফেমের স্বপ্ন আছে, আপনাকে পাওয়ার স্বপ্ন আছে, আপনার সঙ্গে সুখী ফ্যামিলি করার সম্পর্ক আছে, ঠিক আছে। তো সম্পত্তি, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, জমি, সমস্ত কিছু সম্পর্ক কি করে করবেন সেই জন্য চিন্তিত হয়ে যান। যতক্ষণ না ওনার ড্রিমটা পূরণ হচ্ছে ততক্ষণ না আপনাকে উনি কমিটমেন্ট দিতে পারবেন না। অথচ আপনার জন্য উনি দুঃখীও থাকেন, আপনাকে মিসও করে, আপনার প্রতি একটা আলাদা ফিলিংসও আছে। এখানে সোলমেট কানেকশন, উনি ভাবেন যে আপনার সঙ্গে ওনার soulmate connection, soul to soul connection. এখানে কিন্তু আমি দেখলাম টুইন ফ্লেম কানেকশনেই নাইনটি পার্সেন্ট এখানে টুইন ফ্লেম কানেকশনে আছেন। যখনই খুব বেশি ইমোশনাল হয়ে পড়েন আপনার প্রতি তখনই নিজেকে হাঁটিয়ে নেন, কারণ ইমোশনাল থাকলেই উনি কিন্তু খুব বেশি আপনার প্রতি অবসেশন, বেশি আপনার সঙ্গে মানে ফিলিংস, আপনাকে হয়তো বেশি চেস করা, এগুলো হয়ে যায়। তখনই মনে করেন তো লজিক্যাল মাইন্ডে চলে আসেন যে না না এগুলো এত চেস করা উচিত না, এই মুহূর্তে এত চেস করলে যদি আপনি কখনো যদি ওনার হাত থেকে হারিয়ে যান তো ওনার কী হবে, ওনার তো হার্ট আবার ব্রোক হবে, আপনি যদি ওনাকে ধোকা দেন তো কী হবে, ওনার হার্ট তো আবার ব্রোক হবে। তো সেই কারণে উনি হয়তো ডিস্টেন্স ক্রিয়েট করে নেন। তো হয়তো আপনার মনে হয় তখন যে উনি হয়তো আমাকে ভালোবাসে না, ওনার লাইফে অনেক অপশানস আছে, অপশানসের জন্য আমাকে এরকম করছে, বাট সেটা নয়। উনি জাগল করতে, ব্যালেন্স করতে চান, সব কিছু ব্যালেন্স করে রাখতে চান, বাট উনি কিন্তু ব্যালেন্স একদম করতে পারেন না। উনি কাজের দিকে তো কাজে তো কাজেই ফোকাস হয়ে থাকেন, তখন আপনাকে ভুলে যায়।
আপনার দিকে আসেন তো ঠিক করে কাজ করতে পারে না, কাজের দিকে মন লাগে না, আপনার প্রতি রোমান্টিক ফিলিংস, ফিজিক্যাল ফিলিংস, সব রকম ফিলিংস নিয়ে পুরো মানে একটা চরকি হয়ে যায়। তো সেই কারণে চুসিংও এখানে দেখতে পাচ্ছি, হতে পারে যাদের টেন পার্সেন্ট আমি দেখতে পাচ্ছি যে সম্বন্ধ কারুর এসছে বা কোনো অপশানস আছে, চুজ করতে উনি পারছেন না এই মুহূর্তে, সেই কারণে উনি কিন্তু স্টপ বা গোস্টিং এনার্জি করেন, বাট জাস্টিস আপনাকেই দিতে চায়। এই মুহূর্তে আপনার পার্টনার প্রচণ্ড পরিমাণে বার্ডেন আছে লাইফে, বার্ডেন হতে পারে গিলটি বার্ডেন হতে পারে ওনার লাইফে নানান রকম ফাইন্যান্সিক্যাল কেরিয়ার হতে পারে, রেসপন্সিবিলিটি হতে পারে, বার্ডেন নিয়ে উনি কিন্তু প্রচণ্ড ক্লান্ত, পরিশ্রান্ত। এই মুহূর্তে ওনার কিন্তু একটু মানে একটু আরাম পেলে, একটু রেস্ট পেলে ভালো হতো, বাট উনি কিন্তু একটুও রেস্ট পাচ্ছে না, এক্সট্রিমলি ওনাকে খাটতে হচ্ছে কোনো জায়গায়। তো এখানে উনি জানেন যে আপনাদের সম্পর্কটা কোথাও যাবে না, উনি জানেন এই সম্পর্কটা, ওনার মধ্যে ট্রাস্ট আছে যে এই সম্পর্কটা কোথাও যাবে না। আর উনি জানেন যে এই সম্পর্কটা একটা ইমোশনাল সম্পর্ক, আর সলিটিউডে থাকেন, ইউনিভার্সের সঙ্গে আরও কানেক্টেড হচ্ছেন আপনার পার্টনার। উনি এই মুহূর্তের টাইমটা বেঁচে থাকতে চান, হয়তো আপনাকে বলেও, সেপারেশনে অনেকে আছেন হয়তো যে ফিউচারে তো জানি না, এই মুহূর্তটাতে দেখো, এই মুহূর্ততে থাকো, কমিটমেন্ট তো দিতে পারছি না, হয়তো বলে। তো এই মুহূর্তে আপনার জন্য লয়ালও আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, আপনার জন্য আপনার পার্টনার কিন্তু লয়ালও আছে। তো এইটাই আপনার পার্টনারের এনার্জি। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। পার্সোনাল রিডিং যারা করাতে চান হোয়াটসঅ্যাপ করবেন। Thank you so much. Personal reading কিন্তু চার্জেবল।